ব্যাপারগুলো যেগুলো করা হয়েছে সেই সম্পর্কে জাতির সঙ্গের মহাসচিবকে অবহিত করা হয়েছে নজরুল ইসলাম আসিফ নজরুল করেছেন আমরা আমাদের বক্তব্যের যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে হবে তো সংস্কারের কথা সবার আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে করতে হবে চলমান প্রক্রিয়া সেই আমরা না না উনি এই ব্যাপারে কোনো কমেন্ট করেনি আবহাওয়ার আসলে আসলে এই এই টেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি সংস্কার কমিশন যারা প্রধান তারা ছিলেন আমরা কোন এখন ওখানে টাইম ফ্রেম কথা বলার কোনো প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা উই আর আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্ন উঠতে না

İzlediğiniz için teşekkür ederim.